যে কোনো ফোন নাম্বারের কল হিস্ট্রি কিন্তু এখন থেকে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আত্মীয় স্বজন, কাছের মানুষ, প্রিয়জন বা যে কোনো বন্ধু বান্ধবের ফোন নাম্বার, আপনি যদি সেই ফোন নাম্বারের কল হিস্ট্রি নিতে চান, সেটা কিন্তু আপনি খুব সহজ একটা মাধ্যম ব্যবহার করে পেতে পারেন। কার সঙ্গে কতক্ষণ কথা বলেছিল, কোন নাম্বার থেকে ফোন এসেছিল, কতক্ষণ ধরে কথা হয়েছিল, কোন ডেট, সমস্ত তথ্য কিন্তু আপনি খুব সহজেই আপনি পেতে পারেন। কিভাবে করবেন, ভীষণ চমৎকার একটা বিষয়, চলুন দেখে নিই। প্রথমে আপনারা প্লে স্টোরে এসে সার্চ করবেন ই টু পিডিএফ। এখানে একটু বলে রাখি, আপনারা যে নাম্বারটা কল হিস্ট্রি বার করতে চাইছেন সেই নাম্বারটা ফোনে কিন্তু অবশ্যই লাগানো অবস্থায় থাকতে হবে। লোগোটা দেখে নিন, এই লোগোটা দেখে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এখানে টিক চিহ্ন দেবেন, দিয়ে নিচে প্রসেস এখানে ক্লিক করবেন। ঠিক তারপরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে নিচে দেখুন ক্লিক টু কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে উপরে দেখুন জেনারেল কল লগ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা dial call, miss call, receive call যেটা চাইবেন আপনারা সেটা নিতে পারবেন। আপনি যদি সমস্ত কল ডিটেলস চান তাহলে এই উপরে কল লগ ডিটেলস এখানে ক্লিক করবেন। উপর থেকে ডেটটা আপনারা সিলেক্ট করবেন, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত নিতে চাইছেন। নেওয়ার পরে এখানে আপনারা যে কোনো একটি নাম দিয়ে দেবেন। আমি যেমন এখানে Saikh লিখে দিলাম, যে কোনো একটি নাম দিলেই হবে। এক্সপোর্ট টু পিডিএফ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো আপনারা অবশ্যই অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে এখানে আপনি যে ডেটটা সিলেক্ট করে দেবেন সেই ডেটের সমস্ত কল ডিটেলস কিন্তু আপনাকে এইভাবে আপনার সামনে তুলে ধরবে। কে ফোন করেছিল, কোন টাইমে ফোন করেছিল, কতক্ষণ কথা হয়েছিল, কোন ডেট, আপনি ওখান থেকে যে ডেটটা সিলেক্ট করবেন সেই ডেটের সমস্ত কল হিস্ট্রি কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আশা করছি বোঝাতে পেরেছি। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।